হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে আমি একটা আপডেট নাটক নিয়ে এলাম। আর এই নাটকটি মনের মতো টিভি এই চ্যানেলের এই নাটকটি। আর এই নাটকের নাম কি? সৎ মায়ের ভালোবাসা। এই সৎ মায়ের ভালোবাসার মেন ক্যারেক্টারে আছে শাহিন, সালমা, রামিসা, রিয়াজ ও সেলিম। তো চলুন আমরা দেখে নেব এই সৎ মায়ের ভালোবাসা নাটকটি। চলুন দেখে নেওয়া যাক, let's go.
আমি তোমার ছেলে শাহিন।
এই শাহিন, কাকে কি বলছিস তুই?
বন্ধুরা, আমরা কি দেখলাম, রামিসা একা বসে আছে একটি রেস্টুরেন্টে। সেখানে সেলিম আসলো, আর সেলিমের সঙ্গে তার ছেলেকে শাহিন, তারা আসলো। আর সেখানে এই শাহিন রামিসাকে মা বলে তাকে জড়িয়ে ধরলো। আর সেখানে সেলিম কি বলল যে শাহিন এদিকে আয়। কেন এই শাহিন রামিসাকে মা বলে উঠলো আর সেলিম তার কাছ থেকে টেনে নিল কেন, সেটা আমরা অবশ্য দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
না না আব্বা, মাকে ছেড়ে আমি যাবো না।
বাবু, আমি তোমারই মা।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে রামিসাকে শাহিন বারবার মা বলে জড়িয়ে ধরছে। আর সেখানে সেলিম কি বলল রামিসাকে? রামিসাকে বলল যে আপনি কিছু মনে করেন না। এখানে রামিসা কি বলল যে না না ঠিক আছে, সেখানে আমি তোমার মা বলে তাকে একটি বিস্কুটের প্যাকেট বের করে দিল। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে রামিসাকে মা বলার কারণে অবাক হওয়ার একটা বিষয়, কারণ রামিসাকে মা কেন বলছে, এই শাহিনের কি হয়েছে, তার মা কি মারা গেছে না তার মা হারিয়ে গেছে, সেটা আমরা দেখব। রামিসাকে মা বলার কারণটা কি সেটাও আমরা দেখব। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, আপনারা আমার সঙ্গে থাকুন, নাটকটি পুরো দেখে আসুন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
ঠিক আছে, তুমি যাও, আমি পরে তোমাদের বাড়ি যাব।
চ বাবু, এরকম করে না, চ।
আমরা দেখলাম এখানে রামিসাকে কোনো মতেই ছাড়ছে না শাহিন। আর সেখানে রামিসা কি বলল যে আমি তোমাদের বাড়িতে পরে যাব একদিন। তো চলুন আমরা দেখে নেবো এখানে রামিসাকে ছেড়ে শাহিন ও সেলিম এখান থেকে বেরিয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক, মনের মতো টিভি এই চ্যানেলের এই নাটকটি। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
আমার মা আমাকে খাই দেবে।
এই ছেলে আমি এখন কি করে মানুষ করবো? ওর মার কাছে নিয়ে যাবো।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে সেলিম শাহিনকে ভাত খাওয়াচ্ছে, সে কোনো মতে ভাত খাচ্ছে না। কারণ কি, সে তার মায়ের সঙ্গে ভাত খাবে। এই বাচ্চাটা যা অভিনয় করে, সত্যি ও অসাধারণ অভিনয়, অসাধারণ অ্যাক্টিং। কি সেখানে তার কান্না করার অ্যাক্টিং, তার কথা বলার অ্যাক্টিং সত্যি খুব সুন্দর। সেখানে সেলিম শাহিনকে কোনো মতে খাওয়াতে পারছে না, সেখানে সেলিমও কান্না করতে লাগলো। কি বলে কান্না করলো, যে এই ছেলেকে কিভাবে মানুষ করব। তো চলুন আমরা দেখে নেব এদের পরিস্থিতিটা এমন কেন হলো, আর এখানে শাহিনের মা কোথায় গিয়েছে, শাহিনের মায়ের কি হয়েছে, সেটাও আমরা দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
তুমি চলো, আমি এক্ষুনি মার কাছে গিয়ে খাবো।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে শাহিন কোনো মতে ভাত খেলো না, তার মায়ের সঙ্গে ভাত খাবে। আর সেখানে সেলিম তো পুরো বিপদে পড়ে গেছে, কারণ তার মাকে এখন কোথায় পাবে। সেখানে শাহিনকে কি বললো সেলিম, সেলিম আশ্বাস দিল এই বলে, ঠিক আছে চল, তোর মায়ের কাছে চল। তাই বলে সেখানে খাওয়া দাওয়া তো হলোই না। তো চলুন আমরা দেখে নেব এই মনের মতো টিভির এই যে নাটকটি, খুব সুন্দর অসাধারণ একটা নাটক। এই মনের মতো টিভির ওনার হচ্ছে আমাদের রবিউল শেখ, রবিউল ভাই। চলুন আমরা দেখে নেব এই সেলিম ও শাহিন এখন কোথায় যাবে, তার মা কে আর তার মায়ের কাছে নিয়ে যাবে বলে বিশ্বাস দিল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ওই তো আমার মা।
আপনি কিছু মনে করবেন না।
ওর কি মানে কি হয়েছে ওর মার?
ওর মা।
বন্ধুরা, আমরা কি দেখলাম, সেলিম শাহিনকে নিয়ে রামিসাদের বাড়িতে আসলো, আর রামিসাকে দেখে শাহিন দৌড়ে গিয়ে তাকে মা বলে জড়িয়ে ধরলো। আর সেখানে সেলিম কি বললো, কিছু মনে করবেন না। আর রামিসাকে কি বললো সেলিম, সেলিম বলল যে আপনাকে দেখার পরে সে বারবার মা মা করছে আর সে কিছু খাওয়া দাওয়া করছে না। আর সেখানে রামিসা কি বললো যে এর মার কি হয়েছে। তো চলুন আমরা দেখে নেব সেলিম কিভাবে তাকে বোঝাবে যে তার মা কোথায়। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
মা, আমার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম, শাহিনের মা আলিয়া, আর তার শরীর খুব খারাপ। সেখানে শাহিন তার মাকে বলল যে কিছু খেতে দাও, আর সেখানে সে উঠতে গিয়ে টাস করে পড়ে মারা গেল, কারণ তার শরীর খারাপ ছিল। আর সেখানে সেলিম তার জন্য ঔষধ আনতে গিয়েছিল, সে এসে দেখে সে মারা গিয়েছে। তো চলুন আমরা দেখে নেব এই যে ঘটনাটা, এই যে শাহিন বাচ্চা অবস্থায় তার মা মারা গিয়েছে, তাদের সংসার চালানো খুব টাফ একটা বিষয়। কারণ হচ্ছে কি, একটা ছেলে মানুষ করা মা না থাকলে সত্যি বেদনাদায়ক একটা বিষয়। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি পুরো দেখে আসুন। অসাধারণ একটি নাটক। আর এই মনের মতো টিভি, পল্লীগ্রাম টিভি, পল্লীগ্রাম অফিসিয়াল, এই যে চ্যানেলগুলো আছে, এই তিনটে চ্যানেলের মালিক রুজুল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা দেখে নেব এই নাটকটির আরেকটি অংশ। Let's go.
হায় বাবু, আমি তোকে খাইয়ে দেব।
মিশা, ছেলেটাকে দুটো ভাত খাইয়ে দে।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম, সেলিম শাহিনের মায়ের পুরো ঘটনাটা রামিসাকে বলল। সেখানে রামিসার বাবা মা সবাই আছে। আর সেই ঘটনা বলার পরে যে শাহিন সে খাচ্ছিল না, তাকে রামিসা ঘরে নিয়ে গেল তাকে খাওয়ানোর জন্য। আর সেলিমকে বসতে বললো রামিসার বাবা। তো চলুন আমরা দেখে নেব এখানে রামিসাকে ছেড়ে শাহিন কি যাবে, রামিসাকে ছেড়ে কি শাহিন তার নিজের বাড়িতে যাবে? তো চলুন আমরা সেটা দেখব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা পুরো দেখে আসুন। খুব সুন্দর একটি ভিডিও, সৎ মায়ের ভালোবাসা। এই সৎ মায়ের ভালোবাসা কেমন হতে পারে সেটা আমরা কল্পনাও করতে পারিনি, তো সেটা আমরা দেখব এই নাটকের মধ্যে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তুমি আমায় কোনোদিন তাড়িয়ে দেবে না তো? আমি কিন্তু তোমার কাছেই ঘুমাবো।
এই ছেলেটার সারা জীবন মা হয়ে থাক।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে রামিসা এই বাচ্চাটিকে শাহিনকে খাওয়াচ্ছে। আর সে শাহিন কি বলল রামিসাকে, শাহিন বলল যে মা আজ তোমার কাছে আমি ঘুমোবো। আর সেখানে রামিসা বলল আচ্ছা ঠিক আছে। রামিসা রামিসার বাবাকে কি বলল, হঠাৎ হঠাৎ রামিসার বাবাকে বলল, বাবা আমি এই শাহিনের এই বাচ্চার সারা জীবন মা হয়ে থাকতে চাই। একটা অবাক করা ঘটনা যে হঠাৎ একটি মেয়ে এই বাচ্চাটির ঘটনা শুনে, এই ফ্যামিলির ঘটনা শুনে সে মা হতে চাইলো, সে মা হয়ে থাকতে চাইলো সেই বাচ্চাটিকে মানুষ করার জন্য। সত্যি অসাধারণ একটা বিষয়। কারণ হচ্ছে কি, সৎ মা হতে হলে এমন হওয়া উচিত, সৎ মা হতে হলে এমনই হওয়া উচিত, হিংসুটে নয়। কারণ এমন সৎ মা হলে বাচ্চাগুলো ঠিকঠাক মানুষ হবে, বাচ্চা থাকলে ঠিকঠাক মানুষ হবে। তো চলুন আমরা দেখে নেবো এখানে রামিসার বাবা কি সিদ্ধান্ত নেয়, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ক্যারিয়ালটা চেপে ধরিস।
ঠিক আছে মা।
রাজকো দোষের মধ্যে ভাই অ্যাক্সিডেন্ট করেছে।
তো বন্ধুরা, আমরা দেখলাম রামিসা সেলিমের সঙ্গে তার ছেলেকে পাঠিয়ে দিল স্কুলে। আর সেখানে কিছুক্ষণ পর আমরা কি দেখলাম যে একটি ছেলে এসে রামিসাকে বলল যে তারা অ্যাক্সিডেন্ট করেছে, সে বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি আছে। তো চলুন আমরা দেখে নেব কিছুদিন পর। Let's go.
এ রামিসা, কি করছি? আমার একটা দেওর আছে, আর তাছাড়া ওর 5-6 বিঘে জমিও আছে। তুই যদি ওকে বিয়ে করিস অনেক সুখী।
তো বন্ধুরা, আমরা কি দেখলাম, তারা মা ও ছেলে দুজনায় খেলা করছে। আর দুটো মেয়ে এসে রামিসাকে বলল যে সতার ছেলে, তুই একে মানুষ করছিস, তোর এখনো বয়সে কিছু হয়নি, আমার একটা দেওর আছে, সেই দেওরকে তুই বিয়ে কর, তার 5-6 বিঘে জমি আছে, খুব সুখে থাকবি। এখন নিজের ছেলে তো ভাত দিচ্ছে না, তো সতার ছেলে আবার ভাত কিভাবে দেবে? তো চলুন আমরা দেখে নেব এই যে মেয়ে দুটো রামিসাকে চাগাতে এসেছে, রামিসাকে সবকিছু বলতে এসেছে, এটা কিন্তু ঠিক নয়, ছেলেটিরও জীবন নষ্ট হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নেব এই রামিসা কি এই বাচ্চাটিকে ছেড়ে সে অন্য জায়গায় কি বিয়ে করবে তাদের কথা মতো, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
খবরদার, তোরা আমাকে এসব কথা বলবি নি। ছেলে আমাকে একদিন রাজরানী করে রাখবে। এই তোরা যা তো এখান থেকে, এসব কথা বললে আমাদের বাড়িতে
তো বন্ধুরা আমরা কি দেখলাম, রামিসাকে যে বলতে এসেছিল সেই দুটো মেয়ে যে এই শতার ছেলে তোকে দেখবে, সেখানে রামিসা কি বললো যে এই ছেলে আমাকে একদিন রাজরানী করে রাখবে, আর এই ধরনের কথাবার্তা তুই যদি বলিস তাহলে এই বাড়িতে আসবি না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। খুব ধামাকাদার এই নাটকটি, সৎ মায়ের ভালোবাসা কেমন হওয়া উচিত, কেমন হওয়া দরকার, সেটা এই নাটকের মধ্যে আমরা অবশ্যই পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তোমরা সবাই ভালো আছো তো?
একটা অনাথ আশ্রমে দিয়াই তো কত করে বললাম বিয়ে কর, মাঝে বলছে।
তো বন্ধুরা আমরা কি দেখলাম, কিছুদিন পর রামিসা ও শাহিন তার নানির বাড়িতে আসলো, আর সেখানে রামিসাকে তার মা বকাবকি করছে যে তোকে কতবার বললাম যে তুই বিয়ে কর আর এই বাচ্চাটিকে অনাথ আশ্রমে দিয়ে আয়। আর তার বাবাও কি বলল, তার বাবা বলল যে হ্যাঁ তোর মা ঠিকই বলছে। তো চলুন আমরা দেখে নেব এই রামিসার কি নতুন ভাবে বিয়ে দেবে আর এই বাচ্চাটিকে কি অনাথ আশ্রমে রেখে আসবে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা দেখে আসুন, এই নাটকটি খুব সুন্দর হতে চলেছে। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখুন, খুব ভালো এই নাটকটি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। লেটস.
দেখলে আমার ছেলেই দেখবে। এ বাবু চ, এদের বাড়িতে আর থাকবো না।
বন্ধুরা আমরা কি দেখলাম, রামিসার মায়ের বাড়ি থেকে সে ঝামেলা করে রাগ করে বেরিয়ে এলো। কেন বেরিয়ে এলো? বারবার রামিসার মা ও বাবা বলছে যে এই বাচ্চাটিকে অনাথ আশ্রমে দিয়ে আয় আর তুই একটা বিয়ে কর, তাহলে সুখে থাকবি। সেখানে রামিসা বলল যে এই ছেলে আমাকে একদিন দেখবে, তাই বলে এই বাড়ি থেকে বেরিয়ে এলো। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি দেখে আসুন। Let's go.
তুমি
তোমাকে বলেছিলাম না আমি তোমাদের বাড়িতে আসবো, তুমি যদি কিছু না মনে করো।
বন্ধুরা আমরা কি দেখলাম, শাহিন হঠাৎ সালমাদের বাড়িতে এসেছে, আর সেখানে সালমার বাবা মা দুজনাই আছে। সালমার বাবাকে রিয়াজ, আর রিয়াজের যে পাকা পাকা চুল সত্যি অসাধারণ হেভি লাগছে, হেভি। কারণ রিয়াজকে শান্তশিষ্ট মেজাজে অভিনয় খুব ভালো লাগে, প্লাস আর একটা অভিনয় ভালো লাগে প্রচন্ড খতরা যে মেন হয় তার অভিনয়টা খুব ভালো লাগে। তো চলুন আমরা দেখে নেব শাহিনকে রিয়াজ কি বলল যে আমি তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না। কি কথা বলবে শাহিনকে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
আমি বলছিলাম সালমার সঙ্গে শাহিনের বিয়েটা।
শাহিন আমাকে সব বলেছে। আমরা যে অনেক গরিব, ভালো বোঝেন তাই।
দেখলাম সালমার বাবা রিয়াজ সে এসেছে শাহিনদের ওই গরিব বাড়িতে। শাহিনের সঙ্গে সালমার বিয়ে দেবে সেটা রামিসাকে বলতে এসেছে। সেখানে রামিসাকে বলল, রামিসা কি বলল যে আমরা গরিব, আর সেখানে রিয়াজ বললো কোনো ব্যাপার নেই। তার রামিসাকে বললো, রামিসা বলল ঠিক আছে আপনি যা ভালো বোঝেন। তো চলুন আমরা দেখে নিব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি দেখে আসুন। এই শাহিন ও সালমার বিয়ে কি হবে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
বারবার বললাম খাওয়া দাওয়ার অনিয়ম করলে আপনার অসুবিধা হবে, তবুও আমার কথা শুনলো না। মা বলছে শাহিন আসলে একসাথে খাবো।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সব থেকে বেশি আপনারা শেয়ার করুন। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই বেল আইকনটি টাচ করুন। সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি টাচ করুন আর বেশি বেশি শেয়ার করুন। একটাই অনুরোধ রইল, বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নাটকটি আপনারা পুরো দেখে আসুন। এই নাটকটি দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক মনের মতো কিছু। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।